ইয়েমেন ছিল তখন এক সমৃদ্ধ অঞ্চল, সবুজ শ্যামল পাকপাখালিতে ভরা এক ভূমি। আর তার শাসক ছিল একজন গোঁড়ামিতে ভরা ক্ষমতালোভী এবং ধর্মীয় ঈর্ষায় পাগল হয়ে যাওয়া অহংকারী এক রাজা। তার নাম ছিল আব্রাহা। সে ছিল খ্রিস্টান ধর্মাবলম্বী। দম্ভী রাজাদের মতো তার মনেও কেবল একটাই মাত্র ইচ্ছা, সকল প্রজাগণ যেন তারই জয় জয়কার করে এবং তার কথাই চর্চা করে। কিন্তু সময় দিচ্ছিল এমন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দুনিয়াতে আসেননি। তখন আরবের প্রতিটি কোণ থেকে মানুষ প্রতি বছর একত্র হয়ে যেত মক্কার পবিত্র কাবাঘরে হজ করার উদ্দেশ্যে, তাও একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। তারা কাবাঘরকে শ্রদ্ধা করত, সম্মান করত, অনেকটাই ভালোবাসত। এ দৃশ্য বারবার আব্রাহাকে পোড়াত, তার অন্তরকে জ্বালিয়ে আঙ্গার করে দিত। সে দেখতে পেত তার এত বড় রাজ্য, এত ধন সম্পদ, এত সৌন্দর্য চর্চা, তবুও লোকজন তার গির্জায় না এসে কাবাঘরে যাচ্ছে হজ করার উদ্দেশ্যে। তার ঈর্ষা পরিণত হল ঘৃণায়। একদিন সে রাজসভায় বসে রাজকর্ম সম্পাদন করছিলেন। তখন তিনি সবার সামনে দাঁত কেলিয়ে বলতে লাগলেন, আমি এমন এক গির্জা তৈরি করব যার সৌন্দর্যের কাছে কাবাঘর কিছুই না। আরববাসী বাধ্য হয়ে এখানে উপাসনা করতে আসবে। সবাই তখন দেখবে ইয়েমেনের রাজা আব্রাহার ক্ষমতা কত বিশাল। আব্রাহা যেমন বলেছিল ঠিক তেমনই কাজ শুরু করল। সানা নগরীতে বানালো এক বিশাল গির্জা। মেঝেতে ছিল রঙিন মার্বেল, দেয়ালে ঝলমলে চিত্র, দরজাগুলো ছিল সোনায় মোড়ানো, আর ছাদে ছিল দৃষ্টিনন্দন গম্বুজ। সব মিলিয়ে অত্যন্ত সৌন্দর্যে মোড়ানো। তার গির্জার নাম রাখল আল কুল্লাইস। তার মানে হচ্ছে সর্বশ্রেষ্ঠ উপাসনালয়। লোকজন যারাই সেখান দিয়ে অতিবাহিত হতো সকলেই সেই গির্জার দিকে তাকিয়ে থাকত। একদিন একজন লোক বলতে লাগল, আচ্ছা, আব্রাহা এত বিশাল গির্জা কী জন্য বানাচ্ছে? তখন সে উত্তর দিল, কাবাঘরের প্রতি সে অত্যন্ত ঈর্ষান্বিত। তার কথা শুনে লোকটি অনেকটাই অবাক হল। সে আবার বলল, আচ্ছা জনাব, আপনি তো বয়সে অনেক বড়, আব্রাহাকেও নিশ্চয়ই আপনি অনেক ছোটবেলা থেকেই দেখেছেন। ও কি আগে থেকেই এমন, নাকি এই বিষয়গুলো রাজা হওয়ার পর থেকেই ওর ভিতরে প্রচলিত হচ্ছে? তখন সে বৃদ্ধ লোকটি উত্তর দিল, হ্যাঁ, আমি আব্রাহাকে অনেক ছোটবেলা থেকেই দেখেছি। এই তো সেদিনকার কথা। হাফসার পাহাড়ি গ্রামে এক ছোট্ট কুটির ঘরে কাঁদছিল এই আব্রাহা। তার মা তাকে বুকে নিতেও পারছিল না, কারণ তিনিও অনেকটাই অসুস্থ ছিলেন। তার বাবা ছিল বহুদিন ধরেই নিখোঁজ। বলতে গেলে অনেকটাই গরিব এবং নিঃস্ব এক পরিবার। কিন্তু শিশুটি কান্না করলেও চোখে ছিল এক অদ্ভুত তীক্ষ্ণতা। পাড়ার সবাই বলতো, এই ছেলের চোখে কোনো ভয় নেই, কেমন যেন রাগী এবং খুবই জেদি। একদিন এই ছোট্ট আব্রাহা এবং তার সাথে কয়েকজন বাচ্চা মিলে খেলা শেষ করে একটি নদীর পাড় দিয়ে হেঁটে যাচ্ছিল।
হঠাৎ সে দেখতে পেল একটি মসৃণ পাথর। পাথরটা গোল, চকচকে, অনেকটাই ডিমের মতো। সে চাইল পাথরটা নিয়ে সে বাড়ি চলে যাবে, কিন্তু পাথরটি ছিল ভারী এবং অনেকটাই বড়, আর তার বয়স ছিল মাত্র 7 বছরের। তাই সে পাথরটি তুলতে পারছিল না। এই বিষয়টি দেখে তার আশেপাশের ছেলেরা হাসতে লাগল এবং বলতে লাগল, এই আব্রাহা, তুই এই পাথর তুলবি? থাক, এটা আমরাই নিয়ে যাচ্ছি, তোর তুলতে হবে না। তুই এটি তো তুলতেই পারছিস না, বাসায় কিভাবে নিয়ে যাবি? এই বলে পাথরটা সে তুলে নিয়ে হাঁটতে শুরু করল। আব্রাহা দাঁত কামড়াতে লাগলো এবং বলতে লাগল, না, এই পাথর আমি নিয়ে যাব, কারণ তোমাদের আগে সর্বপ্রথম এই পাথরটি আমিই দেখেছি। এই বলে আব্রাহাও তার হাত থেকে পাথরটি নেয়ার জন্য এগিয়ে গেল। এই বলে তারা দোনোজনই হাঁটাহাঁটি শুরু করল। সেই ছেলেটি আব্রাহাকে ধাক্কা দিল এবং আব্রাহা পড়ে গিয়ে তার মাথা ফেটে গেল, রক্ত পড়তে শুরু করল। কিন্তু তাও আব্রাহা চুপ রইল না। সে পাথরের পাশে গিয়ে রক্তাক্ত অবস্থায় বলল, তোমরা এটি নিতে পারো না, এ পাথরটি আমার কাছে না থাকলে এর কোনো মূল্যই নেই। এই বলে সে নিচ থেকে একটি পাথর কুড়িয়ে সেই ছেলেটির মাথায় মারল। ছেলেটি সাথে সাথে পড়ে গেল, তার হাত থেকেও পাথর ছিটকে পড়ল। আব্রাহা সাথে সাথে সেই পাথরটি নিয়ে ছুটতে লাগল। যদিও পাথরটি অনেকটাই ভারী ছিল, কিন্তু সে তাও কষ্টে দৌড়িয়ে বাড়িতে পৌঁছে গেল। ওই দিনের পর থেকে লোকেরা দেখতে পেল এই ছেলেটা অন্যদের মতো নয়। সে ভাঙে না, সে থামে না, কাউকেই সে ভয় পায় না। সে একবার যা চায় তা জেদে, রাগে এবং বুদ্ধিতে জিতেই নেয়। ছোটবেলা থেকেই আব্রাহার রক্তে লজ্জা ছিল না, তার রক্তে ছিল আগুনের মিশ্রণ। এভাবেই আব্রাহা ধীরে ধীরে বড় হতে থাকে। এক পর্যায়ে সে যখন কিশোর বয়সে পৌঁছায়, তখন ঘটে যায় আরেকটি বিস্ময়কর ঘটনা। পাহাড়ের কোলে একদিন এক বিশাল মাঠে যোদ্ধাদের কুস্তি প্রতিযোগিতা চলছিল। গ্রামের সবাই এসেছে দেখতে। তার ভিতরে বেশিরভাগ অংশগ্রহণকারী 18 বছর থেকে 25 বছরের যুবক। রীতিমতো কুস্তি খেলা শেষ হওয়ার পরে একজন বিজয় হল। সে বিজয় হওয়ার পরে সকলের উদ্দেশ্যে বলতে লাগল, হে উপস্থিত জনগণ, তোমাদের মধ্যে এমন কেউ আছে যে আমার সাথে কুস্তি লড়বে? এমন কোনো বীর যদি তোমাদের মধ্যে থেকে থাকে, তাহলে অবশ্যই এই মাঠে এসো, আমার সঙ্গে কুস্তি লড়ো। আমি দেখতে চাই আমার সাথে কেউ এই এলাকায় পারে বলে আছে কিনা। সবাই চুপচাপ দাঁড়িয়ে রইল। তার কথায় কেউ কোনো প্রতিক্রিয়া করল না। কিন্তু তাদের মধ্যেই এক কোনায় দাঁড়িয়েছিল 14 বছরের সেই কিশোর আব্রাহা। তার পরনে ছেঁড়া জামা, চোখে লাল রাগ, তার কাঁধে ছিল একটি কাঠের লাঠি। সে বলল, হে যুবক, আমি লড়ব তোমার সাথে। আব্রাহার কথা শুনে অনেকেই হেসে দিল এবং বলতে লাগল, এতটুকু একটি বাচ্চা ছেলে, সে নাকি এত বড় একটি যোদ্ধার সাথে লড়াই করবে? এটা কি আদৌ সম্ভব? আবার একজন মাতার সৈনিক বলে উঠলেন, এই ছেলের কাঁধেই যদি লড়াই ওঠে, তবে যুদ্ধ ঘোড়ায় নয়, খরগোশই চলবে।
তার কথা শুনে উপস্থিত জনগণ আরও জোরে অট্টহাসি দিতে লাগল। ইতিমধ্যে এই পাশ থেকে একজন প্রবীণ যোদ্ধা বলে উঠলেন, হে লোক সকল, তোমরা হেসো না, দেখি সে কি করতে পারে। আগুন যদি তার শরীরে থাকে, ছোট হলেও তা কিন্তু অনেক বড় কাণ্ড ঘটাতে পারে। এরপরে আব্রাহা নেমে গেল সেই মাঠে কুস্তি লড়ার জন্য। একদিকে পূর্ণবয়স্ক যোদ্ধা সৈনিক, অন্যদিকে মাত্র ১৪ বছরের একটি কিশোর ছেলে আব্রাহা। লড়াই করার মধ্যে আব্রাহা তার কাঠের লাঠি দিয়ে হঠাৎ সেই ব্যক্তির গলা বরাবর আঘাত করে। লোকটা একটু অসতর্ক ছিল, যার কারণে সে মাটিতে পড়ে যায়। আব্রাহা তাকে আর সুযোগ দিল না, সাথে সাথেই তার বুকের উপরে গিয়ে বসল। তার কোনো পাল্টা আঘাত করার পূর্বেই আব্রাহা তার হাতের লাঠি দিয়ে তার গলার উপর চেপে ধরল এবং সেই সেনাযোদ্ধার উদ্দেশ্যে বলতে লাগল, হে যুবক, শুনে রাখো, আমি যখন নাম লিখিয়েছি এবং আমি মাঠে নেমেছি, আমি অবশ্যই জানতাম আমি হারলে আমাকে মরতে হবে। তাই আমি হারার জন্য মাঠে নামিনি, জেতার জন্য আমি মাঠে নামিনি, আমি নেমেছি আমার জীবন বাঁচানোর জন্য। পুরো মাঠ স্তব্ধ হয়ে গেল। কেউ আর হাসছিল না, কেউ ভাবছিল না যে এটা একটা খেলা। লোকেরা সবাই বলতে লাগল, এই ছেলেটা সে সত্যি নিজের মরার জন্য অন্য কাউকে হত্যাও করতে প্রস্তুত। সেই দিনের পর থেকে হাফসার সৈন্যরা তাকে আর ছোট ভাবেনি, আর তার নাম ছড়িয়ে পড়ে চারপাশে, আব্রাহা আল আশরম। যোদ্ধা না হয়েও সে অনেকটাই ভয়ঙ্কর। সেই কুস্তির মাঠেই উপস্থিত ছিল সেনা প্রশিক্ষক। সেই কুস্তি লড়াই দেখে বলতে লাগল, এই ছেলের বয়স যদিও কম, কিন্তু তার মস্তিষ্কে ভয় নয়, বরঞ্চ রক্তের গরম আগুন বয়ে চলে। সেনা প্রশিক্ষক বুঝতে পারলেন এই আব্রাহা ছেলেটি কোনো সাধারণ ছেলে নয়, তার রক্তের ভিতরে ভিন্ন কিছু রয়েছে। অন্যদিকে রাজ্যে নতুন সৈন্যের নিয়োগ চলছিল, তাই সেনা প্রশিক্ষক ভাবলেন এই তরুণকেও সেখানে নিয়ে যাওয়া যাক। তাই আব্রাহাকে সঙ্গে করে নিয়ে নাজাশির প্রাসাদে চলে গেলেন। হাফসার রাজপ্রাসাদের সামনে গিয়ে আব্রাহা দেখতে পেল চত্বরের সামনে লম্বা সারিতে তরুণেরা দাঁড়িয়ে আছে। রাজ্যের নতুন সৈন্যের নিয়োগ চলছে। আব্রাহা সেখানে গিয়ে এক কোণে দাঁড়িয়ে রইল। সবার চোখে তখন ভয়, কারো হাত কাঁপছে, আবার কারো বুক কাঁপছে। কেউ এসেছে জোর করে, আবার কেউ এসেছে বাধ্য হয়ে। তখন সেনা প্রশিক্ষক সবার সামনে গিয়ে সবার উদ্দেশ্যে বলতে লাগলেন, হে নবীন সৈন্যদল, শুনে রাখো, তোমরা এখানে যুদ্ধ শিখতে এসেছ, কান্না করতে নয়। এখান থেকে কেউ ফিরবে না মায়ের কোলে, বরঞ্চ ফিরবে কেবলমাত্র বিজয়ী হয়ে, নতুবা লাশ হয়ে। প্রশিক্ষকের কথা শুনে আব্রাহা হাসতে লাগল। তখন প্রশিক্ষক তাকে জিজ্ঞাসা করল, হে আব্রাহা, তুমি হাসছ কেন? আব্রাহা উত্তর দিল, জনাব, আমাদের জীবন তো দিয়ে দেওয়ার জন্য, জীবন তো চিরস্থায়ী নয়। আপনি যেগুলো বলেছেন এগুলো নতুন কিছু নয়, এগুলোই স্বাভাবিক। প্রথম সপ্তাহে দেখা গেল আব্রাহার ঘোড়া চড়ানো, তরবারি চালানো, দূর থেকে নিশানা মারা সবই অসাধারণ ছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার মানসিক ধৈর্য।
দিনের পর দিন কষ্ট সহ্য করত, কাউকে কিছু বলতো না। তার মুখ নিচু করে সে সবসময় চলাফেরা করত। কেউ তাকে অপমান করলে সে কোনো জবাব দিত না। কিন্তু কয়েকদিন পর সেই ব্যক্তির উপর দুর্ঘটনা হতো। এরপর একদিন এক বিদ্রোহী উপজাতি রাজ্যে হামলা করে। রাজপ্রাসাদের সামরিক দলকে পাঠানো হলো যুদ্ধ করতে। সবাই নবীন সৈন্যদল। আজ পর্যন্ত কেউ কখনো বাহিরের কারো সাথে যুদ্ধ করেনি। উচিত ছিল সেনাপতির একটি গুরুত্বপূর্ণ নেতৃত্ব, কিন্তু সেনাপতির অযোগ্য নেতৃত্বে সবাই ছত্রভঙ্গ হয়ে গেল। এই প্রথম যুদ্ধ সবাই পিছু হটছে, কিন্তু সেই যুদ্ধক্ষেত্রে একমাত্র একজন তরুণ এগিয়ে গেল শত্রুর দিকে। সে একের পর এক গলা কাটতে লাগল, যেন সে মৃত্যুকে ভয় পায় না। মৃত্যুর ভয় তার ভিতর থেকে উড়ে গিয়েছে। প্রবীণ সেনাপতিও তার মতো বীরত্ব প্রকাশ করতে পারল না। তার চারপাশে লাশের ভিড় পড়ে গেল। তার একার বীরত্ব ও যুদ্ধকৌশল দেখে বিদ্রোহী উপজাতি রাজ্য ছেড়ে পালিয়ে গেল। হাফসার বাদশা নাজা সে দূর থেকেই বিষয়গুলো অবলোকন করছিলেন। সে দূর থেকেই দেখছিলেন। সে তার মন্ত্রীকে জিজ্ঞাসা করলেন, হে মন্ত্রী, এই বীর তরুণ কে? এর নাম কি? তখন মন্ত্রী উত্তর দিল, ওর নাম হচ্ছে আব্রাহা। ও কাউকে ভয় পায় না। ওর ভিতরে বীরত্বের গুণ কানায় কানায় পরিপূর্ণ। যুদ্ধ শেষে আব্রাহা সেনাপতির সামনে দাঁড়িয়ে বলল, আপনি একজন নেতা নয়, বরঞ্চ আপনি একজন পালিয়ে যাওয়া ভীতু। যুদ্ধ সাহসের জন্য, কোনো ভীতুর জন্য নয়। পরবর্তীতে যদি আপনি নেতৃত্ব না দিতে পারেন, তাহলে এই দায়িত্বটি অন্য কারোর উপরে সফর্দ করে দিবেন দয়া করে। হাফসার বাদশা নাজাসি, তিনিও ছিলেন একজন খ্রিস্টান ধর্মাবলম্বী। তিনি শুনলেন এই যুবকের গল্প। তিনি বললেন, এই যুবক ভয় পায় না, থামে না, বরঞ্চ কথা কম বলে।
সেই সময় ইয়েমেনে শাসন করত হিমিয়ার রাজবংশ, যাদের কেউ কেউ ছিল ইহুদি ধর্মের, আবার কেউ কেউ ছিল মুশরিক। তারা খ্রিস্টানদের উপরে অত্যাচার চালাতে শুরু করল। খ্রিস্টানদের মেরে ফেলা, তাদের গির্জা ভেঙে ফেলা, এ যেন চালাতে লাগলো একের পর এক তাণ্ডব। নাজাসি তখন ঘোষণা দিলেন, আমরা হাবশা থেকে সেনাবাহিনী পাঠাবো খ্রিস্টানদের রক্ষা করতে এবং সেই সেনাবাহিনীর নেতৃত্ব দিবে আব্রাহা আল আশরাম। নাজাসির কথা মতোই আব্রাহা বিশাল সেনাবাহিনী প্রস্তুত করলেন। সেখানে ছিল শত শত সৈন্য, প্রশিক্ষিত ঘোড়া এবং উট। তার সাথে ছিল বিশাল অস্ত্রভাণ্ডার। আর সবার সামনে দাঁড়িয়ে আছেন আব্রাহা, কালো বর্মে আবৃত, হাতে উজ্জ্বল তরবারি, আর চোখে ছিল জ্বলন্ত সংকল্প। তিনি সবার সামনে গিয়ে হাঁক দিলেন এবং বললেন, এই যুদ্ধ কোনো জমিনের নয়, এই যুদ্ধ কোনো সম্পদের নয়, এটা হচ্ছে ধর্মের যুদ্ধ। এ যুদ্ধ আমার জন্য, এ যুদ্ধ আমাদের জন্য, আর আমরা অবশ্যই বিজয় হয়ে ফিরে আসব। সীমান্ত পেরিয়ে ইয়েমেনে প্রবেশ করল হাবশি বাহিনী। প্রথমে ছোট ছোট শহরগুলো দখল করল, তারপরে তারা মুখোমুখি হয় হেমিয়ার রাজা জোজানের সেনাবাহিনীর সঙ্গে। দিনের পর দিন যুদ্ধ চলল। হেমিয়ার সৈন্যরা ছিল পাহাড়ে অভ্যস্ত, কঠিন যোদ্ধা, কিন্তু আব্রাহা ছিল চতুর, নির্মম ও কৌশলী। সে সর্বপ্রথম নদীর পথগুলো বন্ধ করে দেয়, তাদের খাদ্য সরবরাহ কেটে দেয়, তারপরে মধ্যরাতে হামলা চালিয়ে তাদের বিভ্রান্ত করে দেয়।
প্রথমে ছোট ছোট দল পাঠিয়ে তাদের যুদ্ধের গতিবেগ বোঝায় অক্ষম করে দেয়। অবশেষে হিমিয়া সেনাপতি নিহত হয়ে যায়। রাজা আত্মসমর্পণ করলে তাকে বন্দী করা হয়, আর আব্রাহা আল আশরাম দখল করে নেয় পুরো ইয়েমেন। যুদ্ধে বিজয় লাভ করে জয় জয়কার স্লোগানের সাথে আব্রাহা চলে এলো নিজের শহরে হাবশা নগরীতে। সেখানে হাবশার বাদশা নাজাশি তাকে সর্বপ্রথম সেনাপতি পদে নিয়োগ করেছিলেন। এরপরে যখন সে দেখতে পেলেন তার যুদ্ধের দূরদর্শিতা এবং কৌশল, তখন সে তাকে সেই ইয়েমেনের খ্রিস্টান রাজত্ব কায়েমের জন্য দায়িত্ব অর্পণ করে দেয়। এতটুকু একটি যুবক ছিলে, প্রথমে ছিল সেনাপতি, অবশেষে হয়ে গেল ইয়েমেনের গভর্নর। কিন্তু কিছুদিন পরেই সে নিজের আসল রূপ দেখাতে শুরু করে। নিজেকে গভর্নর নয়, বরঞ্চ রাজা হিসেবে পরিচয় দিতে শুরু করে। সে নিজের নামে মুদ্রা ছাপাতে শুরু করে, রাজপ্রাসাদ গড়ে তোলে, নিজের ক্ষমতার দাপট দেখাতে শুরু করে। এই বিষয়টি দেখে হাফসার বাদশা নাজাশি প্রথমে ক্ষুব্ধ হন। তিনি এক সেনাপতি পাঠান আব্রাহাকে সাজা দিতে। কিন্তু আব্রাহা তাকে রাজপথে এমনভাবে সম্মানসহ অভ্যর্থনা করে এবং উপহার দেয় যে সে নিজেই স্বীকৃতি দিয়ে বলতে থাকে, হে বাদশা নাজাশি, সে আপনার শত্রু নয়, বরঞ্চ সে আপনার ক্ষমতা আরও দূরে পৌঁছে নিয়ে দিতে পারে। নাজাশি খুশি হয়ে যান এবং রাজি হয়ে যান, এবং তখন থেকেই আব্রাহা হয়ে যায় স্বাধীনভাবে ইয়েমেন শাসনকারী এবং এক রাজা। বৃদ্ধ লোকটির মুখে আব্রাহার সমস্ত ইতিহাস শুনে লোকটি হতভম্ব হয়ে যায় এবং তার কাছে শুকরিয়া জ্ঞাপন করে সে সেখান থেকে বিদায় নিয়ে চলে যায়। আব্রাহা এত সুন্দর ও চাকচিক্যময় গির্জা তৈরি করে ভেবেছিল আরববাসী হয়তো মুক্ত হয়ে যাবে, কিন্তু কিছুই বদলাল না। মানুষ এখনও সেই কাবাঘরেই যাচ্ছিল, এমনকি কেউ তার বানানো গির্জা দেখতেও পর্যন্ত আসছিল না। এত চেষ্টার পরেও সফলতার মুখ দেখতে পাচ্ছে না দেখে আব্রাহা ভয় পেয়ে গেল এবং চিন্তিত হয়ে গেল। মক্কার কাবাঘরে এমন কি রয়েছে যে আমার এত সুন্দর ও এত চাকচিক্যময় গির্জাকেও মানুষ অবহেলা করছে? এই বিষয়টি আরও খতিয়ে দেখার জন্য সে তার একজন সেনাপতিকে পাঠালো মক্কার সেই কাবাঘর দর্শনে। আব্রাহার আদেশ পেয়ে সেনাপতি আর দেরি করল না, তার দ্রুতগামী ঘোড়া নিয়ে চলে গেল মক্কার কাবাঘর দর্শনের উদ্দেশ্যে। মক্কায় গিয়ে সেনাপতি দেখতে পেল কাবাঘর একটি ছোট্ট একটি ঘর, যা বেশ পুরনো, কিন্তু তার দিকে চক্ষু গেলে মনে হয় চক্ষু শীতল হয়ে যাচ্ছে। এ যেন এক অদ্ভুত বিষয়ের হাতছানি। কাবাঘরের মধ্যে বাহ্যিক কোনো কারণে সৌন্দর্যতা নেই, মনে হচ্ছিল এ নিজেই যেন এক সৌন্দর্যের ভাণ্ডার। ঘরটি বেশ পুরনো হলেও মানুষের মনে তার জন্য ছিল অফুরন্ত ভালোবাসা এবং অত্যন্ত সম্মান। যেই ভালোবাসা ও সম্মান হাজার হাজার মানুষ সেই গির্জাতে গেলেও তাদের মনে ছিল না। আল্লাহর কি কুদরত! সেনাপতি কাবাকে দেখে সে নিজেই কাবাঘরের প্রেমে পড়ে যায়। তার অন্তর ঠান্ডা হয়ে যায়, এ যেন এক স্নিগ্ধতার ছোঁয়ায় সে আকুল হয়ে পড়ে। এরপরে সেনাপতি ফিরে গেল আব্রাহার রাজদরবারে। আব্রাহা তাকে জিজ্ঞাসা করল, হে সেনাপতি, তুমি সেখানে গিয়ে কি দেখলে? সেনাপতি তার কথা উত্তর দিল, হে বাদশা নামদার, আমি মক্কায় গিয়ে কাবাঘরের জন্য মানুষের অন্তরে ভালোবাসা দেখেছি, তাদের অন্তরের সম্মান দেখেছি, যা আমাদের ভিতরে সাধারণত প্রকাশ পায় না। এই ভালোবাসাই হচ্ছে কাবাঘরকে সৌন্দর্যমণ্ডিত করার মূল রাজদণ্ড, যার জন্য আপনার গির্জাকে মানুষ প্রদর্শন পর্যন্ত করতে আসে না।
তার কথা শুনে আব্রাহার রাগে অগ্নিশর্মা হয়ে গেল। এমন অবহেলা দেখে সে ক্রুদ্ধ হয়ে উঠল, তার অহংকারে আঘাত লাগল। এর পরে পরে ঘটে আরেক প্রতিশোধক ঘটনা। একজন যুবক রাতের অন্ধকারে চুপি চুপি গিয়ে আব্রাহার গির্জার সামনে মলত্যাগ করে আসে। রাতের অন্ধকারে তাকে কেউ দেখতে পায়নি। সকালে গিয়ে যখন খ্রিস্টান পাদ্রী এই বিষয়টি দেখতে পেল, সঙ্গে সঙ্গে সে আব্রাহাকে অবগত করল। এই ঘটনাকে আব্রাহা মনে করল অপমানের চূড়ান্ত, আর গির্জাকে কেউ অপবিত্র করেছে। সে দাঁত কামড়ে বলল, এবার আমি কাবা ঘরকে ভেঙে চুরমার করে দেব। আমি দেখিয়ে দিব কার উপাসনালয় টিকে থাকে। সে মনে করেছিল মলত্যাগ করার ঘটনাটি কোনো আরববাসী ঘটিয়েছিল, কিন্তু পক্ষান্তরে এই ঘটনাটি মূলত হিমিয়ার বংশধররা ঘটিয়েছিল, কারণ আব্রাহা তাদেরকে পরাজিত করে তাদের মাতৃভূমি ত্যাগ করতে বাধ্য করেছিল। এরপরে আব্রাহা শুরু করল বিশাল প্রস্তুতি, তৈরি করল ভয়ঙ্কর এক বাহিনী। এই বাহিনীতে ছিল হাজার হাজার সৈন্য, যুদ্ধের রথ এবং অস্ত্র, খাবার, সুরক্ষা এবং সবচাইতে গুরুত্বপূর্ণ অস্ত্র বড় বড় হাতির দল। তাদেরকে বলা হতো আসাবুল ফিল, অর্থাৎ হাতিয়ালারা। এই হাতিগুলো ছিল যুদ্ধের জন্য প্রশিক্ষিত। তারা বিশাল বিশাল দুর্গ ভেঙে ফেলতে পারত, বড় বড় পাথর সরিয়ে ফেলতে পারত এবং বিরোধী দলের সৈন্যদেরকে নিমিষে পিষে ফেলতে পারত। এদের মধ্য থেকে সবচাইতে বড় হাতিটির নাম ছিল মাহমুদ। এই হাতিটি ছিল আব্রাহার অহংকারের প্রতীক। সমস্ত প্রস্তুতি সম্পন্ন করে পাপিষ্ঠ আব্রাহা তার হস্তিবাহিনী নিয়ে রওনা দিল কাবাঘর ধ্বংস করার উদ্দেশ্যে। পথে পথে সে যেসব জনপদে গিয়েছে সেগুলো ধ্বংস করে দিয়েছে, বহু মানুষ হত্যা করেছে। অনেক আরব গোত্র তার সামনে দাঁড়াতে চেয়েছিল, কিন্তু সে তাদের সহজেই পরাজিত করেছিল। কোনো গোত্র বাধা দিতে চাইলে তাদেরকে বলতো, হে লোক সকল, শুনে রাখো, আমার লক্ষ্য কেবল কাবাঘর। যদি বাধা না দাও তোমাদের কিচ্ছু করব না, আর যদি বাধা দিতে আসো তাহলে তোমাদের কি পরিণতি হবে আমি সেটা বলতে পারবো না। মক্কায় তখন নেতৃত্ব ছিলেন আব্দুল মুত্তালিব। তিনি ছিলেন সম্মানিত ও অনেকটাই প্রভাবশালী এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎকালের দাদা, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও দুনিয়াতে আসেননি। পরবর্তীকালে তিনি তার বংশ থেকেই দুনিয়াতে আগমন করবেন। আব্রাহার সৈন্যরা কাবার পথে গিয়ে কিছু উট ছিনিয়ে নেয়। এর মাঝে আব্দুল মুত্তালিবের 200টি উটও ছিল। আব্দুল মুত্তালিব যখন বিষয়টি জানতে পারলেন, সে তেমন একটি প্রতিক্রিয়া প্রকাশ করলেন না। সে আব্রাহার সাথে দেখা করার উদ্দেশ্যে তার কাছে গেলেন। আব্রাহার আশপাশে তখন অনেক সৈন্যদল, কিন্তু আব্দুল মুত্তালিব এত সৈন্যদল দেখেও তিনি কিছুই বললেন না। তিনি শুধু আব্রাহাকে এতটুকু বললেন, হে আব্রাহা, তুমি আমার 200টি উট নিয়েছ, দয়া করে সেই উটগুলো আমাকে ফিরিয়ে দাও। তার কথা শুনে আব্রাহা অবাক হয়ে গেল এবং বলল, হে আব্দুল মুত্তালিব, তুমি তো এখানে নেতৃত্ব, কাবাঘরের নেতা, তোমার তো উচিত কাবাঘর রক্ষার্থে কোনো ভূমিকা পালন করা, কিন্তু তুমি তা নিয়ে একদম চিন্তিত নও, কেবলমাত্র তুমি তোমার উটই চাও। তখন আব্দুল মুত্তালিব জবাব দিলেন, হে আব্রাহা, শুনে রাখো, আমি উটের মালিক।